আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার দূষণরা এই দেশ থেকে পালিয়ে দিতে গেছে। এবার তাদেরকে
এই সরকারের অনেক উপদেষ্টা এই জন্য দায়ী, এই উপদেষ্টাদের মধ্যেই আছে এবং আপনারা সেটা জানেন সেসব উপদেষ্টা কারা, তাদের আগে বিচার করতে হবে, তারা গাদ্দার।
হ্যাঁ না, উপ উপদেষ্টা তো
আপনি বোধহয় এটা আরেকটা জানেন না, আজকে কিন্তু শেখ হাসিনার ম্যারেজ ডে,
ম্যারেজ ডে, I know that.
আজকে শেখ হাসিনার ম্যারেজ ডে।
আমরা আলোচনা খুব
ইতিহাস কত নির্মম, আজকে ম্যারেজ ডের উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঠিক মৃত্যুদণ্ড হিসাবে তাকে দেওয়া হলো। রাজসাক্ষী মানে আমি আমার অপরাধ স্বীকার করে নিলাম। তো যখন আপনি অপরাধ স্বীকার করে নেবেন তখন আর আপনি অপরাধী কি অপরাধী না এটার বিচার করার কোনো সুযোগ থাকে না। এই যে আপনি অপরাধ স্বীকার করে নিলেন, এর জন্যে আপনি একটা বেনিফিট পাবেন।
আচ্ছা।
সেই বেনিফিটটা কি? যে তখন দেখা হবে আপনাকে ফাঁসি দেওয়া হবে না যাবজ্জীবন দেওয়া হবে না দশ বছর দেওয়া হবে না পাঁচ বছর দেওয়া হবে। কারণ অন্যদেরটা বিচার চলতে হয়, আর আমি বিচার মানে হচ্ছে তাদের সাক্ষী লাগবে, তাদেরকে ক্রস করা হবে, এভিডেন্স চিফ হবে, তারপরে দুই পার্টির মিলে ফাইনাল যে ক্লোজিং স্পিচ সেটা দেওয়া হবে। আর আমি যদি স্বীকারই করে নিই প্রথমেই, যখন চার্জ গঠন করা হয় সেদিন যে হ্যাঁ আমি দোষী, ওই জন্য বলা হয় চার্জ গঠনের দিয়ে are you guilty or not. তখন যদি আমি গিলটি প্লি করি আমার বিরুদ্ধে আর এই কোনো প্রসিডিংস চলবে না, তখন আমি একটা কি পাচ্ছি, একটা অ্যাডভান্টেজেস পাচ্ছি। এখন যারা শহীদ পরিবার, ওনারা যদি ভাবেন যে না এই পাঁচ বছর অপ্রতুল, এই পাঁচ বছর উনি পেতে পারেন না। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের গণহত্যায় একাত্তর সালে যখন কোলাবোরেটরদের বিচার করা হয়েছিল তখন কিন্তু এরকম রাজসাক্ষী ছিল না। আজকে রাজসাক্ষী মানেই উনি আর এখান থেকে কিন্তু ব্যাক করতে পারবেন না জীবনেও, যে আমার কাছ থেকে জোর করে statement one sixty four, sir জানেন উনি senior lawyer, one sixty four দিলে তারা বলে যে আমার কাছ থেকে জোর করে মেরে পিটে নেওয়া হয়েছে। আর যখন আপনি রাজসাক্ষী হবেন তখন কিন্তু আর এই স্বেচ্ছায় কোনো জবাবদের কিছু নেই, আপনি নিজেই বলছেন যে আমি দোষী, তাহলে সে দোষটা কিসের, তাই সে কার অর্ডার মেনে চলেছে? সে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে ছিল, আমাদের পুলিশ সবসময় হোম মিনিস্ট্রির আন্ডারে। সো আসাদুজ্জামান কামাল যে অর্ডার দিবেন সে অর্ডারকে সে ক্যারি আউট করতে হবে। এটা হচ্ছে পুলিশের বক্তব্য। তার বক্তব্য যে আমি যদি এখানে ডিনাই করি তাহলে আমার হয় মৃত্যু, আর না হলে অর্ডার ক্যারি করা, এই দুটার একটা করতে হবে, এর বাইরে আমার যাওয়ার কোনো সুযোগ নেই। তা আমাদের মতো লোক হলে আমরা বলতাম মৃত্যুটাই শ্রেয়। উনি সেটা না করে উনি মানুষকে পাখির মতো মারছেন। এখন এই কারণে বিচারক যেটা বলছেন রায়টা পুরো পড়তে হবে, কেন তাকে এই পাঁচ বছর দেওয়া হলো, এই রায়টা পুরা না পড়ে ওনারা ক্ষুব্ধ, ওনারা আপিল করতে পারেন, কারণ আপিলের একটা ফোরাম আছে, সেই ফোরামে যে সর্বোচ্চ কোর্টে দেখা হবে ওনার এটা বিচারক যেটা বলছেন যে সেই কনসিডার করে এটা ঠিক না বেঠিক। সো দুইটা কোশ্চেন আপনার ছিল, ওনাকে রাজসাক্ষী করা উচিত হয়েছে কি হয়নি, রাজসাক্ষী করে এটা সারা পৃথিবীর সামনে এই বিচার নিয়ে কখনো কোনোদিন কোনো প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। যেমন আপনি একটু মনে রাখেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বা যতগুলো জুডিশিয়াল কিলিং হয়েছে তাদের কারো বিরুদ্ধে কিন্তু কোনো রাজসাক্ষী ছিল না, বরং তাদের পক্ষের যারা সাক্ষী ছিল, সুখরঞ্জন বালি, তাকে ওই ট্রাইব্যুনালের গেট থেকে চাদর দিয়ে পেঁচিয়ে এদেশ থেকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে, হেবিয়াস কর্পাস করা হয়েছে, তাকে প্রডিউস করার জন্য করা হয়নি।
হুম
সো বিচারের নামে যে প্রহসন, যে ফার্স, আর আজকের যে বিচারটা দেখলেন, এই বিচারের মধ্যে ইনশাল্লাহ আকাশ পাতাল পার্থক্য। সো সেই কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে সারা দেশকে একটা মেসেজ দেওয়া, তুমি সে যেই হও, কেউ আইনের ঊর্ধ্বে না। এবং শেখ হাসিনা যে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা যে তার বাবা শেখ মুজিবুর যেভাবে হত্যা করছে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত, সে একই কাজের পুনরাবৃত্তি করছেন। তার মধ্যে কোনো রকমের অনুশোচনা, প্রায়শ্চিত্তবোধ কিছু ছিল না এবং সে এই দেশকে কখনোই অন করেনি। সে ভারতের পরামর্শে এদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য যে আধিপত্যবাদ কায়েম করছে, এই মুগ্ধদের জন্য আমরা সেই দ্বিতীয় স্বাধীনতা পাইছি। সো এই রায়কে আমি অভিবাদন জানাই এবং আল্লাহ এই রায়কে কার্যকর করার মতো তৌফিক দেখে রাষ্ট্রকে সেই দোয়া কামনা করি। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটাই আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে। শেখ সাহেব মারা গিয়েছিল, এদেশে মিষ্টি বিতরণ হয়েছিল
হুম
এবং তার তিনশো জন এমপির মধ্যে একজন এমপিও পদত্যাগ করেনি। আজকে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, সে একটা দলের প্রধান বলা হয়, মুক্তিযুদ্ধকে অন করে, সমস্ত মুক্তিযোদ্ধারা তাকে অন করে। এই কাদের সিদ্দিকী সাহেব মাঝে মাঝে বলতে চান, হ্যাঁ
বোন, ওনার বোন
ওনার বোন, এই যে কথাগুলো ওনারা বলেন, ক্যাঙ্গারু কোর্টের এই কথাটা বললেন না। উনি যদি দেশকে অনই করতেন তাহলে উনি দেশে আসলেন না কেন? খালেদা জিয়াকে তার দুইটা ছেলে, একটা ছেলে ডেড বডি ফিরে আসলো দেশে, আর একটা ছেলের মাজা থেকে পা পর্যন্ত কিছু নাই। ওনাকে প্রস্তাব দেওয়া হলো দেশ ছেড়ে চলে যাক, উনি তো দেশ ছেড়ে চলে যাননি। মানে পার্কিনসন থেকে এমন কোনো ডিজিজ নাই যেটা নাই। ওনাকে আলী মাদ্রাসার মাঠে প্রতিদিন টেনে হিঁচড়ে নিয়ে গেছেন, জেলখানায় রেখে দিয়েছেন, তারপরে তো উনি বিদেশ যাননি। এবং ওনার আত্মীয় স্বজন দরখাস্ত করছে ওনার চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার, খালেদা জিয়া আজ পর্যন্ত কোনোদিন দরখাস্ত করেনি। তাহলে দুইটা দলের দুইজন নেত্রী। আজকে আওয়ামী লীগের ভাইদেরকে আমি বলবো, একবার চিন্তা করে দেখেন তো, নেতা হবে সে, মৌলানা ভাসানী কি করতো, সবার আগে বুক পেতে দিত। আপনারা যার কথা বলেন শেখ মুজিবুর রহমান, সেও বুক পেতে দিছে। তার মেয়েকে আপনি নেত্রী বানাচ্ছেন যে দেশ ছেড়ে আপনাদেরকে ছেড়ে রেখে এদেশ থেকে পালিয়ে গেল।
বিপদে ফেল।
ও খালি পালায় যায়নি, পালায় যায় অনেকেই, পালায় যায় কি করে, বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়। ইয়াসির আরাফাত যায়নি, বিভিন্ন দেশে ঘুরে বেড়ায়নি, কি করার জন্য? মতামত গঠনের জন্য। উনি যে দিল্লিতে বসে দিল্লির লাড্ডু খাচ্ছে আর আপনি এখানে জেলখানায় বসে থেকে বাড়ি খাচ্ছেন। এই দল আপনারা করেন, এই দল আপনারা করেন। দ্বিতীয় একটা জিনিস আমার মনে আছে, সালাউদ্দিন সালাউদ্দিন কাদের চৌধুরী বলছিলেন একদম লাস্টের দিনে, এই আদালতটা রেখে দিয়ে, যে অন্যায় আমার জন্য করা হচ্ছে, এই আদালত থাকলে তার জন্য কি হবে, এই বিচারটা হবে। আপনি বোধহয় এটা আরেকটা জানেন না, আজকে কিন্তু শেখ হাসিনার marriage day,
Marriage day, I know that.
আজকে শেখ হাসিনার ম্যারেজ ডে।
আমরা আলোচনা খুব
ইতিহাস কত নির্মম, আজকে ম্যারেজ ডের উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ঠিক মৃত্যুদণ্ড হিসাবে তাকে দেওয়া হলো। ভারত কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক তৈরি করেনি, আবার বলে দিচ্ছি, ভারত কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক তৈরি করেনি। তারা একটা দলকে সবসময় পেট্রোনাইজ করত এবং তাদের ধ্যান ধ্যান সবসময় ছিল কিভাবে বাংলাদেশকে হায়দ্রাবাদ, গোয়া, সিকিম, কাশ্মীরের মতো ইউজ করা যায়। এবং পনেরো বছরে তারা তো এই সুফলটা পেয়েছে। আজকে আপনি একটা জিনিস বলেন, কেন ভারত শেখ হাসিনাকে হ্যান্ড ওভার করবে? বা ভারতের সবচেয়ে বেশি ফরেন রিমিটেন্স যেত বাংলাদেশ থেকে। আপনি অবাক হবেন, আমি বিমানের লয়ার ছিলাম, বিমানে গেছি, চিফ অ্যাকাউন্টেন্ট, সে জাস্ট একটা চিফ অ্যাকাউন্টেন্ট, সে ইন্ডিয়ার citizen, he cannot speak Bangla, he is speaking in Hindi and he is sitting in the as a chief accountant of Biman Bangladesh. And I was totally surprised and shocked. তার মানে আপনি ওই যে শেখ হাসিনা বলছে না, আমি ইন্ডিয়াকে যা যা দিছি সারা জীবন মনে রাখবে, ইন্ডিয়াকে তো তিনি সবই দিছেন। আর তার ফরেন মিনিস্টারও বলছে হাজব্যান্ড ওয়াইফের অবস্থা। তো আমাদের অবস্থাটা, উনি আছেন, ওনার ছেলেকে আল্লাহ জান্নাতবাসী করুক। এই যে স্বাধীনতা, উনি যেটা বললেন আমার মুরব্বী, একাত্তর সালে আমরা সত্যি মানচিত্র আর একটা পতাকা পাইছি, স্বাধীনতা কি পাইছি? না। যদি স্বাধীনতা পেয়ে থাকি তাহলে এখনো পাইনি। চব্বিশের এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সেই আলোটা দেখতে পাচ্ছি। এক কেন এটা পাচ্ছি না? এর একমাত্র কারণ তো ভারত। বাহাত্তর সালের পরে যে বললেন মুরব্বী, যে রাস্তা থেকে তো সব নিয়ে গেছে, ট্যাঙ্ক থেকে শুরু করে ইন্ডাস্ট্রি, রাস্তা একটা মেয়ে পাইলেও তুলে নিয়ে চলে গেছে। শেখ হাসিনা তো সেটা দাবি করেনি। পাকিস্তানের সমস্ত সৈন্যদেরকে পাকিস্তানে ফেরত দেওয়ার নাম করে ভারত ক্ষতিপূরণ নিল, ক্ষতিপূরণ তো নিব আমরা, মুক্তিযুদ্ধ আমাদের হয়েছে, ক্ষতিপূরণ আমরা পাবো না?
আমরা পাবো, রাইট
শেখ হাসিনা কদিন কিছু বলেনি। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, আবার বলছি পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ফারাক্কা বাঁধ উদ্বোধন করা হয়। শেখ হাসিনা তো এই বিষয়ে কোনো কিছু বলেননি। আজকে যে কথায় কথায় যে বিভিন্ন কথা বলা হয়, ভারতের ইন্টারেস্টটা প্রোটেক্ট, তারা সবসময় দাদাগিরি করতে চায়।
রাইট
এবং অনুপ চেটিয়ার কথা বললাম, তারপর আপনি এই যে বললেন শেখ মুজিবুর হত্যার যারা আসামি ছিল তাদেরকে ফিরিয়ে আনার কথা, আজকে উনি কিভাবে বলে ভারতের ডিফেন্স মিনিস্টার যে আমাদের এখানে কি আসবে না আসবে, যেমন এই কয়েকদিন আগে উনি আসতে চাইলেন, নাম কি আর পিস টিভির জাকির নায়েক, জাকির নায়েক আসবে, উনি বলছে না সে একজন ফিউজিটিভ, তাকে আপনারা ঢুকতে দেন না, এবং বাংলাদেশ সরকার ভিসা দেয়নি।
জাকির নায়েক, হ্যাঁ,
আর আজকে যে মৃত্যুদণ্ডের প্রাপ্ত আসামি তার তাকে দিচ্ছে না।
তাকে
তাহলে ভারতের এই দ্বিচারিতা খালি বলবো না, ভারত নেকেডলি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখনো স্বীকার করে না। আর যারা ভাবে ভারতের সমর্থন ছাড়া ক্ষমতায় যেতে পারবে না, তারাও ঠিক একই অবস্থায় আছে। আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা হবে যখন ভারতের আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি পাবো।
না কিন্তু
বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত একটু আগে ভাই বলছেন জাসদের কর্মীদেরকে খালি হত্যা করা হয়নি। এই যে আপনাকে এটা দেখায় বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ড, এই বইতে আছে জাসদের এক কর্মীকে গলা কেটে তার মাথা দিয়ে ফুটবল খেলছিল মুজিব বাহিনী। তো সেই দলের কথা আপনি সেই দল করেন, সেই দলের একজন ফ্যাসিস্টকে রক্ষা করার জন্য এই বিচারকে কি প্রশ্নবিদ্ধ করার জন্য আপনি করতেছেন। বাংলাদেশের মানুষ হয়তো আর একটা ঘটনা জানে না, উনিশশো একাত্তর সালে আঠারোই ডিসেম্বর হাজার হাজার মানুষকে এই ঢাকা স্টেডিয়ামে মেরে ফেলে দিয়েছিল কাদেরিয়া বাহিনী। আপনি যুদ্ধ অপরাধীকে মেরে ফেলে দিতে পারেন বিচার ছাড়া? এই কাদের সিদ্দিকী এখন তার বোনের জন্য জীবন ফাটায় দিচ্ছে। তার মানে শেখ হাসিনা ওপারে থাকলেও ভারতের প্রেতাত্মারা কিন্তু এখানে আছেন। এই কাদের সিদ্দিকীর তো বিচার হতে হবে। এই মানবতা বিরোধী অপরাধের জন্য তিনি কি করেননি? পঁচাত্তর সালে তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলে ধরছিলেন একটা স্বাধীন দেশে। তার আপনি যদি এইসব প্রেতাত্মাদের ব্যবস্থা না করেন, তাহলে ভারত কোনোদিন আপনার চোখে চোখ রেখে কি করবে না, সম্পর্ক উন্নয়ন করবে না। সবসময় আপনাকে ভাববেন you are the servant, yes they are the master. So master R servant সম্পর্ক ত্যাগ করতে গেলে ভারতের প্রেতাত্মাদেরকে এই দেশ থেকে সরাতে হবে। এই ছাড়া আপনি কোনোদিন সম্পর্কের উন্নয়ন করতে পারবেন না। আরো একটা জিনিস শোনেন, আমাদের সম্পর্কের উন্নয়ন মানে কি, আমাদের নদী খাল সব তো শুকায় ফেলে দিছে। যখনই আমরা বলি যে আমাদের হিস্সা কোথায়, তখনই কিন্তু তারা, তাদের তো কোনো, আমাদেরকে তারা কি চায় সবসময় একটা প্রদেশ বানাতে চায়। এবং সেজন্য শেখ হাসিনাকে কিন্তু আমি কোনো প্রধানমন্ত্রী বলি না, বলি হয় সে হচ্ছে ভারতের কি সার্ভেন্ট, না হলে সে হচ্ছে মুখ্যমন্ত্রী। কারণ তার কাজটাই ছিল তাবেদারি রাষ্ট্রের যা যা কাজ সেই সে কাজ করা।
জি
শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ব্যাপারে আমরা দেখছি ইয়া সেনাপ্রধান, আমি মনে করি সেনাপ্রধানের সহযোগিতায় ছিল, কাজে এটা
না, এইভাবে বলা যাবে না। সেনাপ্রধান না হলে সেদিন কিন্তু আরো বেশি ক্যাজুয়ালিটি হতো।
অনেক হয়তো, হ্যাঁ,
অতএব এইভাবে সেনাপ্রধানকে ইয়া করা যাবে না। সেনাপ্রধান যদি সেদিন এই তার জীবনের বিনিময়ে সেদিন না দাঁড়াতো, দায়িত্ব ভূমিশাল না থাকলে আজকে আপনারা এইভাবে দেশও চালাতে পারতাম না, সামনে ইলেকশনও করতে পারতাম না।
মানে সেনাবাহিনী যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা ছিল, সত্যি কথা।
সো এই জায়গা থেকে সরে আসতে হবে।
না
কিছু জিনিস আছে সেনাবাহিনী, আপনি পুলিশ দিয়ে তারা সেনাবাহিনীকে আওয়ামী লীগ সবসময় শেষ করে দিতে চাইছে। রক্ষী বাহিনী তৈরি করছিল সেনাবাহিনীকে শেষ করে দেওয়ার জন্য। মিলিটারি সাতান্ন জন অফিসারকে দুই হাজার নয় সালে এই আওয়ামী লীগ হত্যা করছে। সুতরাং মহান সেনাবাহিনীকে নিয়ে আমরা এরকম কথা হয়তো বলবো না, এটা আমরা আশা করি না।
না সেনাবাহিনী সম্পর্কে আমি কোনো বিরূপ ইয়া করতেছি না, কিন্তু
না, এটা এটা না, সেনাপ্রধান সেদিন যদি স্টেপ না নিত আমাদের ক্যাজুয়ালিটি আরো বাড়তো, আমাদের স্বাধীনতা অর্জন করতে আরো দিন লাগতো। অতএব সেনাপ্রধানকে এইভাবে বলা এটা তো কিন্তু ঠিক হবে না।
আচ্ছা যাক, এর পরবর্তীতে তো আমরা দেখলাম দুই মাস, তিন মাস, ছয় মাসের মধ্যে শত শত ইয়া এই আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার দোসররা এই দেশ থেকে পালিয়ে যেতে গেছে।
জি, আমরা
তাদের বিচার, তাদের ব্যাপারে তো পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হয়েছে, এই ব্যাপারে তো আইডেন্টিফাই করে তাদেরকে।
এই এই সরকারের অনেক উপদেষ্টা এই জন্য দায়ী, এই উপদেষ্টাদের মধ্যেই আছে এবং আপনারা সেটা জানেন সেসব উপদেষ্টা কারা, তাদের আগে বিচার করতে হবে, তারা গাদ্দার।
হ্যাঁ, না, উপ উপদেষ্টা তো।